আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় শুরু হয়েছে চৌষট্টিতম কুরআন প্রতিযোগিতা, অংশ নিচ্ছে বাংলাদেশ। মালয়েশিয়ায় কৃষি খামারে অভিযানে বিশ বাংলাদেশি সহ আটক ছিয়াশি জন। এবং মালয়েশিয়ার পর্যটন মেলায় স্থান পেল বাংলাদেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এনজেড কি শুধুই টিকিটিং করে? একদমই না, এনজেড কিন্তু ভিসা প্রসেসিংও করে। মালয়েশিয়ার নাগরিক, P R holder, students, dependent pass এবং সেকেন্ড হোম ওনার ভিসায় যারা অবস্থান করছেন তারা সবাই কিন্তু এনজেড এর মাধ্যমে ভিসা প্রসেসিং করতে পারবেন। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তাই ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করতে হবে এনজেড এর ভিসা অ্যান্ড ট্যুরস এর এই নাম্বারে। ধন্যবাদ।
বাংলাদেশ সহ একাত্তরটি দেশের অংশগ্রহণে মালয়েশিয়ায় শুরু হয়েছে চৌষট্টিতম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা। দেশের ইসলামিক ডেভেলপমেন্ট আয়োজিত পাঁচ আগস্ট কুয়ালালামপুরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে শুরু হয়েছে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতায় বাংলাদেশের পক্ষে অংশ নিচ্ছেন হাফেজা মাইমুনা মনিরুজ্জামান। কোরআন প্রতিযোগিতায় অংশ নেওয়া সকলকে শুভেচ্ছা জানিয়ে উদ্বোধনী অনুষ্ঠানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, এই ধরনের আয়োজন শুধু কোরআনকে সবার মধ্যে মহিমান্বিতই করবে না, বরং তা বোঝার ক্ষেত্রে সহযোগিতা করবে। আনোয়ার ইব্রাহিম আরও বলেছেন, মুসলিমদের ঐক্যের অর্থ বুঝতে হবে, বিভ্রান্তি ও বিভেদ এড়িয়ে চলতে হবে, যা দেশের অর্থনীতির উন্নয়নের প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ পূর্বশর্ত। আনোয়ার ইব্রাহিম এ সময় বলেন, ইসলামী দেশগুলোতে যে বিশৃঙ্খলা ও বিভাজন ঘটছে তা শত্রুদের আক্রমণ, অপমান ও উপনিবেশ স্থাপনের ক্ষেত্র হিসেবে ব্যবহার করা যেতে পারে, যেমনটি গাজায় ঘটেছে, এখন লেবাননে ছড়িয়ে পড়ছে। যে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে মুসলমানদেরও বোঝাপড়া, ধৈর্য ও প্রজ্ঞা থাকতে হবে, কারণ একটি দেশের শক্তি পরবর্তী পদক্ষেপের জন্য একটি স্তম্ভ হবে। এই কারণেই মাদানী সরকারে আমরা আমাদের মধ্যে দৃঢ় ঐক্য গড়ে তোলার মাধ্যমে শুরু করি। আমাদের দেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে বোঝাপড়া এবং একটি শান্তির নিশ্চয়তা দেয় এটি। এটি একটি অর্থনীতি বিকাশের পূর্ব শর্ত, যাকে আমরা টেকসই বলি। কেবল একটি শক্তিশালী অর্থনীতি নয়, বরং শহর, গ্রাম এবং গ্রামীণ অঞ্চলের দরিদ্র মানুষ ও প্রান্তিক বোধ করে এমন অন্যান্য সম্প্রদায়ের জন্য স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তা প্রদান করে। প্রধানমন্ত্রী মুসলিমদের জন্য নতুন নতুন এলাকা অন্বেষণ চালিয়ে যাওয়ার আহ্বানও পুনর্ব্যক্ত করেছেন, যা আগে বিদেশি ছিল, কারণ বইটি বর্তমানে ভবিষ্যতের শক্তি নির্ধারণ করবে। কোরআন প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী পরিষদের স্পিকার তানশ্রী জোহারি আব্দুল, প্রধানমন্ত্রী দপ্তরের ধর্ম বিষয়ক মন্ত্রী দাতুক ডক্টর মোহাম্মদ নাইম মোক্তার এবং মুখ্য সচিব তানশ্রী শামসুল আজরি আবু বকর। আল ফালা পেমাকু মালয়েশিয়া মাদানী থিমযুক্ত চৌষট্টিতম কোরআন প্রতিযোগিতায় একাত্তরটি দেশের বিরানব্বই জন প্রতিযোগী অংশ নিয়েছে। হিফজ বিভাগ উনচল্লিশ জন ও তিলাওয়াত বিভাগে তিপ্পান্ন জন এই দুই ক্যাটাগরিতে অংশ নিয়েছে। আগামী বারোই অক্টোবর প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করবেন দেশটির রাজা ইয়াংডি পাটওয়ান আগং সুলতান ইব্রাহিম এবং রানী পারমাইসুরি আগং রাজা জারিদ সোফিয়া।
মালয়েশিয়ার একটি কৃষি এলাকায় সমন্বিত অভিযান চালিয়ে বিশ বাংলাদেশি সহ ছিয়াশি জন অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সোমবার কেলান্তানের ভারপ্রাপ্ত অভিবাসন পরিচালক নিক আক্তারুল হক নিক আব্দুর রহমান জানান, কেলান্তান রাজ্যের গুয়ামুসাংয়ের লোজিং পার্বত্য অঞ্চলের একটি কৃষি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিবাসন কর্মকর্তা জানান, স্থানীয় কৃষকদের কাছ থেকে পাওয়া তথ্য এবং গোয়েন্দা বিভাগের তথ্য অনুযায়ী দেখা গেছে, অনেকদিন ধরে এই কৃষি এলাকায় বিদেশিদের তত্ত্বাবধানে কৃষি খামার গড়ে তোলে এবং সেখানে অবৈধ বিদেশি শ্রমিকদের দিয়ে কাজ করাচ্ছিলেন। এমন অভিযোগের ভিত্তিতে শুক্রবার ভোর তিনটার দিকে কেলান্তান ইমিগ্রেশনের আইন প্রয়োগ শাখা এবং বিভিন্ন সংস্থার সহযোগিতায় শ্রমিকদের বসবাসের ঘর এবং রেস্তোরাঁ সহ ষোলোটি স্থানে অভিযান চালিয়ে মোট ছিয়াশি জনকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে বিশ জন বাংলাদেশি ছাড়াও মিয়ানমারের বাষট্টি জন এবং নেপালের চারজন নাগরিক রয়েছেন। তিনি আরও জানান, আটককৃতদের উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইন এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন বিধি ভঙ্গের অভিযোগে তদন্তের জন্য তানা মেরা ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। এছাড়া দেশটিতে অবৈধ প্রবাসীদের বিষয়ে তথ্য দিতে কেলান্তান ইমিগ্রেশনে যোগাযোগ করতে বলা হয়েছে। মালয়েশিয়া অনুষ্ঠিত চার দিন ব্যাপী আন্তর্জাতিক পর্যটন ও সংস্কৃতি মেলায় স্থান পেল বাংলাদেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি। মালয়েশিয়ার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার তেসরা অক্টোবর থেকে শুরু হওয়া এই সম্মেলনে অংশ নেয়া বাংলাদেশ সহ বিশটিরও বেশি দেশ অংশ নেয়। সম্মেলনের শেষ বাংলাদেশ সহ ছয়টি দেশ তাদের দেশীয় সংস্কৃতির প্রদর্শনী উপস্থাপন করে। রোববার মেলার শেষ দিনে প্রবাসী বাংলাদেশিদের একটি দল বাংলাদেশের সংস্কৃতি পরিবেশনা তুলে ধরে। পরিবেশনায় বাংলাদেশের ঐতিহ্য, ঋতুবৈচিত্র্য এবং বিভিন্ন উৎসব তুলে ধরা হয়। মেলায় আগত বিপুল সংখ্যক বিদেশি অতিথিবৃন্দ ও দর্শনার্থী পনেরো মিনিট ব্যাপী মনোমুগ্ধকর পরিবেশনা উপভোগ করেন এবং উপস্থাপনার ভূয়সী প্রশংসা করেন। এ সময় বাংলাদেশ হাইকমিশনের দূতালয় প্রধান প্রণব কুমার ভট্টাচার্য, রাজনৈতিক কাউন্সিলর ফারহান আহমেদ চৌধুরী, প্রথম সচিব সুফি আবদুল্লাহিল মারুফ এবং প্রথম সচিব প্রণব কুমার ঘোষ সহ প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। হাইকমিশনের উদ্যোগে এই মেলায় অংশগ্রহণের মাধ্যমে বিদেশিদের কাছে বাংলাদেশের পর্যটন স্থানসমূহকে এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি তুলে ধরা হয়। বাংলাদেশের বুথে আগত এবং সাংস্কৃতিক পরিবেশনায় উপস্থিত বিভিন্ন দেশের দর্শনার্থীরা বাংলাদেশ ভ্রমণের বিষয়ে তাদের আগ্রহ ব্যক্ত করেন। উল্লেখ্য, মালয়েশিয়া তথা আসিয়ান অঞ্চলে বাংলাদেশের বিভিন্ন পণ্য ও সেবাকে পরিচিত করার লক্ষ্যে হাইকমিশন নিয়মিত বিভিন্ন আন্তর্জাতিক মেলায় অংশগ্রহণ করে আসছে এবং গত চার মাসে আটটি আন্তর্জাতিক মেলায় অংশগ্রহণ করেছে বলেও হাইকমিশন সূত্রে জানা গেছে।
এর মতো International Tourism and Cultures Exhibition and কনফারেন্সে অংশগ্রহণ করলো এবং আমরা অত্যন্ত আনন্দিত এই মেলাটিতে অংশগ্রহণ করতে পেরে। দেশের তিনশোটি স্টল এখানে আছে, এর মধ্যে বাংলাদেশের একটি স্টল আছে যেখানে আমরা বাংলাদেশের ট্যুরিজম অপরচুনিটিসগুলো তুলে ধরেছি। আপনারা জানেন যে বাংলাদেশের তিনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটস আছে, অন্যদিকে মালয়েশিয়াতে আছে হচ্ছে পাঁচটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটস। তো আমাদের এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটসগুলো নিয়ে কিন্তু আমাদের অনেক কিছু করার আছে এবং এগুলোকে আমাদের বিদেশের মাটিতে উপস্থাপন করা, যাতে করে বিদেশের পর্যটকরা এতে আকর্ষিত হয় এবং তারা আমাদের দেশ ভ্রমণ করে। এবং আপনারা জানেন যে ট্যুরিজম অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের অর্থনীতির জন্য এবং এমন একটি সময় এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে যখন মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করেছেন গত চার অক্টোবর এবং এটি আমাদের অত্যন্ত গৌরবের একটি মুহূর্ত। আমাদের মাননীয় আমাদের ফরেন অ্যাডভাইজার মহোদয় তার আমন্ত্রণে তিনি বাংলাদেশ সফর করেন এবং এর মাধ্যমে বাংলাদেশ মালয়েশিয়া দ্বিপাক্ষিক সম্পর্কের এক নতুন দিক উন্মোচিত হয়েছে। আপনারা জানান জানেন যে শ্রমবাজারে কিছু সুসংবাদ এসেছে। এছাড়াও অন্যান্য যে আমাদের সহযোগিতার ক্ষেত্রসমূহ রয়েছে, যেমন কৃষি, শিক্ষা, সুনীল অর্থনীতি, আমাদের ডিজিটাল ইকোনমি, সেমিকন্ডাক্টর, ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগের ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের রচনা হতে যাচ্ছে। কেননা যে কোনো দ্বিপাক্ষিক সম্পর্কের সৌন্দর্যই হচ্ছে একটি দ্বিপাক্ষিক সফর এবং আজকে এগারো বছর পরে আমাদের সেই সব সফরটি অনুষ্ঠিত হয়েছে এবং এমনই একটি সময়ে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমরা পর্যটনের পাশাপাশি আমাদের সংস্কৃতিকে তুলে ধরেছি। এখানে একটি পনেরো মিনিটের একটা সেগমেন্ট ছিল যেখানে আমরা বাংলাদেশের ফেস্টিভ্যালকে অত্যন্ত বর্ণিলভাবে তুলে ধরেছি এবং আমরা অত্যন্ত আনন্দিত।
বাংলাদেশের প্রোগ্রাম করি, আর এই প্রথম মালয়েশিয়াতে মানে মালয়েশিয়ান কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করলাম, খুব ভালো লাগছে, খুবই সুন্দর প্রোগ্রাম, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আমরা সবাই খুব হ্যাপি। আমার টিম টিম নৃত্যম, আমরা সবাই খুব খুশি এরকম একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে। এটুকু করেছি, আমরা পহেলা বৈশাখ দেখিয়েছি, আমাদের নবান্ন উৎসব দেখিয়েছি, আমাদের ফাল্গুন দেখিয়েছি। তো যতটা পেরেছি আমাদের বাংলাদেশে যে উৎসবগুলো হয় সেগুলো একটু তুলে ধরার, এটাই।